গীতার অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্ম যোগ। আপনি কি কখনো ভেবেছেন মৃত্যুর পরে কি হয়? মৃত্যুর সময় মন কোথায় থাকে? কি ভাবা উচিত মৃত্যুক্ষণে? গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ এইসব প্রশ্নের উত্তর দেয়। আজ আমরা জানব কি আছে গীতার এই অধ্যায়ে এবং কিভাবে এই জ্ঞান জীবনের লক্ষ্য নির্ধারণ করে। ভূমিকা। গীতা হল আমাদের আত্মার আয়না। এর অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ অধিকাংশ মানুষ না বুঝেই এড়িয়ে যায়, অথচ এর ভিতর লুকিয়ে আছে জীবনের সবচেয়ে গভীর সত্য। এই অধ্যায়ে কৃষ্ণ ব্যাখ্যা করছেন মৃত্যুর সময় একজন মানুষের চেতনা কেমন হওয়া উচিত এবং কিভাবে সে পরম গন্তব্য লাভ করতে পারে। এই অধ্যায়ে মোট দুই আটটি শ্লোক আছে। আমরা একে একে প্রতিটি শ্লোক ব্যাখ্যা করব, উদাহরণ দেব এবং আপনাকে নিয়ে যাব আত্মজিজ্ঞাসার এক অপূর্ব যাত্রায়। শ্লোক এক দুই, অর্জুনের প্রশ্ন। হে জনার্দন, ব্রহ্ম কি? অধিয়াত্ম কি? কর্ম কি? অধিভূত কি? এবং অভব্য কি? এসবই আমি জানতে চাই। অর্জুন এখানে আত্মার গভীর প্রশ্ন করছেন। মৃত্যুর সময় আত্মা কোথায় যায়, সে কি চেতনার উপর নির্ভর করে? এই অধ্যায়ের শুরুতেই এই প্রশ্ন দিয়ে সূচনা হয়। শ্লোক তিন চার, কৃষ্ণের উত্তর। অক্ষর ব্রহ্ম পরম সত্তা, আত্মাকে বলে অধিযাত্ম, সৃষ্টি ও রক্ষণ হল কর্ম, আর জড় প্রকৃতি হল অধিভূত। ঈশ্বরই হচ্ছেন অধিদৈব। কৃষ্ণ বলছেন, জগতের পরম সত্য হল ব্রহ্ম, আত্মা সেই ব্রহ্মেরই অংশ, আর কর্ম আমাদের এই জগতে বন্ধন সৃষ্টি করে। শ্লোক পাঁচ থেকে এক শূন্য পর্যন্ত। শ্লোক পাঁচ। যৎ প্রযানকালে চমাং স্মরণ এ কলেরম, যৎ প্রযানকালে চমাং স্মরণ এ কলেরম তং এইতি কৌন্তে সদা তভাবভাবিত। পাঁচ। অর্থ, হে কৌন্তে অর্জুন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করে, সে আমাকেই প্রাপ্ত হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ব্যাখ্যা। এখানেই গীতার এক অনন্য চরম শিক্ষা, মৃত্যুর সময় যা ভাববে তাই তুমি হবে। যদি কৃষ্ণকে, ব্রহ্মকে স্মরণ করো, তবে আত্মা তার দিকেই যাবে। এই শ্লোকের গভীরতা আমাদের জীবনকে নতুন লক্ষ্য দেয়। শ্লোক ছয়। জং জং ভাবং স্মরণ ভাং তজত্যন্তে কলেরং তম তমেতি কৌন্তে সদা তভাবভাবিত। ছয়। অর্থ, যে যে ভাবনা নিয়ে কেউ দেহ ত্যাগ করে, সে সেই অনুযায়ী ভবিষ্যৎ গতি লাভ করে। ব্যাখ্যা। জীবনের প্রতিটি মুহূর্তই মৃত্যুর প্রস্তুতি। যদি জন্মজন্মান্তরে কোনো কামনা বেঁচে থাকে, তবে আত্মা পুনরায় সেই কামনার অনুগামী হয়ে জন্মগ্রহণ করে। এই শ্লোক আমাদের শেখায়, নিজের মনকে নিয়ন্ত্রণ করো। শ্লোক সাত।
তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ ময়িপিতমনোবুদ্ধির্মামে শস্য সংসর সাত। অর্থ, অতএব তুমি সর্বদা আমার কথা স্মরণ কর এবং যুদ্ধ কর। মন ও বুদ্ধি আমাকে অর্পণ করলে তুমি নিশ্চয়ই আমাকে লাভ করবে। ব্যাখ্যা: কাজ থেকে পালিয়ে নয়, কাজের মধ্যেই ঈশ্বর স্মরণ। গীতা বলে, জীবনযুদ্ধ করো, তবে ঈশ্বরকে ভুলে নয়। এই হল কর্মযোগ ও ভক্তিযোগের মিলনবিন্দু। শ্লোক আট। অভ্যাসযোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যাং জাতি পার্থ অনুচিন্তয়ন আট। অর্থ, হে পার্থ, অবিচল মনে অনবরত চর্চা দ্বারা অন্য কিছু না ভেবে যে ব্যক্তি সেই দিব্য পুরুষকে চিন্তা করে, সে তাকেই লাভ করে। ব্যাখ্যা: যেমন সাধনা তেমন সিদ্ধি। এখানে কৃষ্ণ বলছেন, নিয়মিত সাধনার মাধ্যমে মনকে পরমে স্থাপন করতে হবে। এটাই অভ্যাস যোগ, ধারাবাহিক চিন্তন, মনন, স্মরণ। শ্লোক নয়। কবিং পুরাণমনুশাসিতার মনোরণীয়ংশ মনুস্মর্য সর্বস্ব ধাতারমচিন্তরূপ মাদিত্য বর্ণং তমস পরস্তাৎ নয়। অর্থ, তুমি স্মরণ কর সেই প্রাচীন কবিকে, সৃষ্টির নিয়ন্ত্রককে, সূর্যের মতো দীপ্তিমান যিনি অচিন্ত এবং অন্ধকারের ঊর্ধ্বে যিনি অবস্থান করেন। ব্যাখ্যা: এই শ্লোক হল ঈশ্বরের পরম রূপের বর্ণনা। যে ঈশ্বর সর্বজ্ঞ, সর্বশক্তিমান, তিনি আলো, তিনি চেতনা, তিনি সৃষ্টির মূলতত্ত্ব। তাকে স্মরণ করাই মোক্ষের মূল চাবিকাঠি। শ্লোক এক শূন্য। প্রযানকালে মনসাচলেন ভক্তায়ত্ত যোগ বলেন চৈ ভ্রুভোর মধ্যে প্রাণমায়স্য সম্যক স্তং পরম পুরুষ মুপৈতি দিব্যম এক শূন্য। অর্থ, যে ব্যক্তি মৃত্যুর সময় চিত্তকে একাগ্র করে, প্রাণকে ভ্রূমধ্যে স্থাপন করে এবং ভক্তির সাথে ঈশ্বরকে স্মরণ করে, সে দিব্য পুরুষকে লাভ করে। ব্যাখ্যা: এই শ্লোক মৃত্যুর সময়ের সাধনার গূঢ় রহস্য উন্মোচন করে। ভ্রূমধ্যে প্রাণ স্থাপন মানে চেতনার কেন্দ্রবিন্দুতে নিজেকে স্থাপন করা। এটি যোগসাধনার চরম অবস্থা। যারা এইভাবে দেহ ত্যাগ করেন, তারা আর জন্মগ্রহণ করেন না। পাঁচ থেকে এক শূন্য শ্লোক পর্যন্ত সারসংক্ষেপ পাই যে আজ আমরা শিখলাম মৃত্যুর মুহূর্তে চেতনা কিভাবে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। কৃষ্ণ বারবার বলছেন, আমাকে স্মরণ করো। এই স্মরণ একবারের নয়, প্রতিদিনের অভ্যাস। যারা মৃত্যুর সময় একাগ্র মনে ঈশ্বরকে স্মরণ করেন, তারা তাঁকেই লাভ করেন। এটাই গীতার অমর বাণী। শ্লোক এক এক। যদক্ষরম বেদবিদ বদন্তি বিশন্তি যদ্যতজ বিতরাগা যদিচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তত্ত্বে পদম সংঘেন প্রবক্ষে এক এক। অর্থ, যে অক্ষর ব্রহ্মকে ঋষিরা বলে থাকেন, যেখানে পৌঁছাতে বিতরাগ সাধকেরা ব্রহ্মচর্য পালন করে প্রবেশ করেন, সে পরম গন্তব্য আমি তোমাকে বলছি, হে অর্জুন। ব্যাখ্যা। এই শ্লোকে কৃষ্ণ বলছেন যে অক্ষর ব্রহ্ম সর্বোচ্চ গন্তব্য, যা চিরন্তন, তার অভিমুখেই আত্মার যাত্রা। এই গন্তব্য লাভ করতে গেলে চাই বিতরাগ, ত্যাগ, ব্রহ্মচর্য এবং যোগ সাধনা। শ্লোক এক দুই। সর্বদ্বারাণী সঙ্গম্য মনোহৃদি নিরুদ্ধচ মূর্ধ্নাধায়াত্তন প্রাণমাস্থিত যোগধারণাম এক দুই। শ্লোক এক তিন। ওমিত্যেকাক্ষরম ব্রহ্ম ব্যাহরণ মামনুসরণ জপ প্রজাতি তজন্দেহংস জাতি পরমান গতিম এক তিন। অর্থ, যে ব্যক্তি শরীরের সমস্ত ইন্দ্রিয় সংযত করে, মনকে হৃদয়ে স্থাপন করে, প্রাণকে মস্তিষ্কে স্থাপন করে এবং ও শব্দ উচ্চারণ করে মৃত্যুর সময় ঈশ্বরকে স্মরণ করে, সে পরম গন্তব্যে পৌঁছায়। ব্যাখ্যা। এই দুই শ্লোকে কৃষ্ণ প্রকাশ করছেন ধ্যানের চূড়ান্ত স্তর, প্রাণের নিয়ন্ত্রণ, মনকে ঈশ্বরে নিবদ্ধ করা এবং ও ধ্বনির মাধ্যমে ঈশ্বর স্মরণ। ও শব্দটি হচ্ছে অক্ষর ব্রহ্মের শব্দরূপ। শ্লোক এক চার। অনন্যচেতা শতহং যো মাং সরতি নিত্যস তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিন এক চার। অর্থ, হে পার্থ, যে ব্যক্তি সর্বদা আমাকে একাগ্রচিত্তে স্মরণ করে, তার জন্য আমি সহজে প্রাপ্ত, কারণ সে সর্বদা আমার সঙ্গে যুক্ত। ব্যাখ্যা। ভক্তির মাধুর্য এই শ্লোকে স্পষ্ট। ঈশ্বর দূর নন, ভক্তি থাকলে তিনি সহজেই কাছে আসেন। সুলভ অর্থাৎ সহজ প্রাপ্য, তিনি তাদের জন্য যারা অন্তর দিয়ে তাকে ডাকে। শ্লোক এক পাঁচ। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালমশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মান সংসিদ্ধিং পরামগতা এক পাঁচ। অর্থ, যে মহাত্মারা আমাকে লাভ করে তারা আর পুনর্জন্ম গ্রহণ করে না, কারণ এই জগৎ দুঃখময় ও অস্থায়ী। তারা চিরসিদ্ধ অবস্থায় পৌঁছায়। ব্যাখ্যা। এই পৃথিবী আসলেই দুঃখালয়ম অশাশ্বতম একটি অস্থায়ী বাসস্থান। তাই গীতার শিক্ষা হল, নিজেকে এমন স্থানে স্থাপন করো যেখান থেকে আর ফেরত আসতে হয় না। শ্লোক এক ছয়। আব্রহ্মভুয়ান লোকা পুনরাবর্তিন অর্জুন মামুপেত্য তু কৌন্তে পুনর্জন্মন বিদ্যতে। অর্থ, হে অর্জুন, ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত জগতেই পুনর্জন্ম ঘটে, কিন্তু আমার গতি লাভ করলে আর পুনর্জন্ম হয় না। ব্যাখ্যা। স্বর্গ, ব্রহ্মলোক এসবও চিরন্তন নয়। শুধু ভগবানের গতি চিরস্থায়ী মুক্তি দেয়। এটাই গীতার মুক্তিযোগ, স্বর্গ নয়, চিরশান্তি। শ্লোক এক সাত। সহস্রযুগ পর্যন্ত মহর্যদ ব্রহ্মণ বিদুক রাত্রিম যুগসহস্রান্তান্তে অহোরাত্র বিদজনা। অর্থ, যারা ব্রহ্মার দিনরাত্রির প্রকৃত স্বরূপ জানে, তারা জানে যে এক সহস্র যুগব্যাপী একদিন এবং ততটাই সময় এক রাত্রি। ব্যাখ্যা: এখানে সময়ের মহাবিশ্বীয় মাত্রা বোঝানো হয়েছে। ব্রহ্মার একদিন আমাদের বহু যুগ। এই শ্লোক আমাদের অনন্ত সময়ের ধারণা দেয়। শ্লোক এক আট। অব্যক্তাদ ব্যক্তয় সর্বা প্রভবন্তহরাগমে রাত্র্যাগমে প্রলীয়ন্তে তত্রয়া ব্যক্ত সঙ্গকে। শ্লোক এক নয়। ভূতগ্রামস এইবায়ং ভূত্তা ভূত্তা প্রলীয়তে রাত্র্যাগ্নেবশ পার্থ প্রভবত্ত হরাগমে। অর্থ, সকালে সমস্ত সৃষ্টি অব্যক্ত থেকে ব্যক্ত হয়, আর রাত্রিতে আবার অব্যক্তে বিলীন হয়। এভাবে সৃষ্টিধ্বংস চক্র চলে অবিরাম। ব্যাখ্যা: এই শ্লোক সৃষ্টি ও প্রলয়ের চক্র ব্যাখ্যা করছে। জগৎ আসছে, আবার লীন হচ্ছে। এই চক্র ভেঙে চিরন্তন মুক্তি গীতার লক্ষ্য। শ্লোক দুই শূন্য। পরস্তস্মাত্তু ভাবন্য ব্যক্ত ব্যক্তাৎ সনাতন য সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। অর্থ, তবে এই অব্যক্ত সত্তার ঊর্ধ্বে আরেকটি অব্যক্ত আছে, যা চিরন্তন। সমস্ত প্রাণী বিলীন হলেও সে অব্যক্ত বিনষ্ট হয় না। ব্যাখ্যা: এই শ্লোক প্রকাশ করছে পরম ব্রহ্মের অবস্থান, যিনি চিরন্তন অবিনশ্বর। সেই ব্রহ্মই আমাদের গন্তব্য, যেখানে না জন্ম আছে না মৃত্যু। শ্লোক এক এক থেকে দুই শূন্য সারসংক্ষেপ। এই পর্বে আমরা জানলাম যে ব্রহ্মলোক পর্যন্ত আমাদের মুক্তি নিশ্চিত নয়। শুধু একাগ্র স্মরণ ও ঈশ্বর চিন্তার মাধ্যমে আমরা পৌঁছাতে পারি চিরমুক্ত গন্তব্যে। সেই গন্তব্য যাকে গীতা বলে অব্যক্ত সনাতন। পরবর্তী পর্বে আমরা জানব তরলভাবে কিভাবে আত্মা সেই গন্তব্যে পৌঁছায় এবং কোন পথে। শ্লোক দুই এক। উপদিশন্তি তানি শতশ্চেতনং হেতুকা যস্তং তেইশ পৈতি নিহান্বিতং আচাদ্বয়াবিদ। অর্থ, অব্যক্ত অক্ষর সদা এক এবং অক্ষরের অপরূপ তত্ত্ব, যা সকল প্রাণীর মধ্যে বিদ্যমান এবং সর্বত্রই তার উপস্থিতি। ব্যাখ্যা: এখানে কৃষ্ণ বলেছেন, অব্যক্ত হল চেতনার উৎস। সকল প্রাণীর মধ্যে সেই এক অব্যক্ত। সুতরাং আত্মার চেতনাকে উপলব্ধি করা খুবই জরুরি। শ্লোক দুই দুই। বহুমতে সনাতন পতিদ্বিধতা অবিভাগবন্তিশ্চ যদ্দিনিশ্চি জ্ঞানমানুহে। অর্থ, সেই এক অব্যক্তের মধ্যে বহুবিধ বিকাশ ঘটে। যদিও এটি অসীম, তবুও এক চেতনায় বিরাজমান। ব্যাখ্যা: এটি আমাদের জানায় এক সত্তার মধ্যে অন্তহীন পরিবর্তন, কিন্তু সেই এক সত্তা চিরস্থায়ী। এটি আমাদের জন্য একটি গভীর আধ্যাত্মিক উপলব্ধি। শ্লোক দুই তিন। বৈদ্যুতবেদিনশ্চৈতন্যম বিস্মৃত সকলা প্রত্যাবিরক্ষিতা। অর্থ, যারা কেবল জ্ঞানী, তারা জানেন ঈশ্বর সর্বত্র এবং সকলের মধ্যে বিরাজমান। তাদের দৃষ্টিতে কিছুই আলাদা নয়। ব্যাখ্যা: এটি নির্দেশ করছে যে ব্যক্তি বাস্তবতাকে উপলব্ধি করে, সে দেখতে পায় সবকিছু ঈশ্বরের। জ্ঞানী ও অব্যক্তের মধ্যে একটি গভীর সংযোগ আছে। শ্লোক দুই চার। মহৎপদা সত্যরূপ শ্বেতপদ ভদ্রম্য ভান্তত কৃত্যযুক্ত। অর্থ, যারা এই গোপন সত্যকে বোঝে তারা সত্যিই মহৎ এবং সুখী, তাদের জীবন পূর্ণ। ব্যাখ্যা: এখানে মহত্বের কথা বলা হচ্ছে, যে উপলব্ধি সত্যকে ধারণ করে সে বাস্তবে মহান। সুখের জন্য জ্ঞানী চাবিকাঠি। শ্লোক দুই পাঁচ। যে জানে মাকে তার মা হিংসাত্মক সর্বত্রা শিথিল পদ। অর্থ, যিনি মায়ের সম্বন্ধে জানেন তিনিই প্রকৃত মা এবং তিনি সর্বত্র সীমাহীন। ব্যাখ্যা: এটি জানান দিচ্ছে প্রকৃতি ও ঈশ্বরের মধ্যে একটি সম্পর্ক আছে। যিনি মা, তিনি সৃষ্টির প্রজ্ঞা। যে জানে এই সত্য, সে অভিজ্ঞান লাভ করে। শ্লোক দুই ছয়। প্রতিবলক্ষিত মানুষ চেতনারেত্নার্গমঞ্চ পদবিধি গুণমানের উন্মন্য বৃদ্ধিরন্য বা। অর্থ, যারা সেই এক চেতনার প্রতি মনোনিবেশ করে তারা দ্রুত লক্ষ্যে পৌঁছায়। ব্যাখ্যা: এখানে কৃষ্ণের শিক্ষায় অব্যক্তে মনোসংযোগের গুরুত্ব বোঝানো হচ্ছে। সঠিক পথে অগ্রসর হলে আত্মার মুক্তি লাভ হয়। শ্লোক দুই সাত। মৈর্যতিরূপিতস্তত্র মনো সুকৃতম ফলেন পদে পদে ফলসুখপন্নং সঙ্গীত গুণে। অর্থ, যার মন ভালো কর্মের দিকে প্রবাহিত তার জীবন সুন্দর হয় এবং সে সুখী। ব্যাখ্যা: এখানে বলা হচ্ছে ভালো কর্ম ও উদ্দেশ্য আমাদের জীবনে সুখ নিয়ে আসে। যখন মন সঠিক পথে নিয়োজিত থাকে তখন জীবনের ফল ফলপ্রসূ হয়। শ্লোক দুই আট। প্রজয়ন সুকৃত্যতে পাদলগ্ন মৈখেলম অম্বরান্ত পর্ধম স্তুদ্ধনং জ্ঞানোদ্ধতিক। অর্থ, প্রয়োজন হলে ঈশ্বরের নাম স্মরণ করে আত্মার মুক্তির পথে অগ্রসর হও। ব্যাখ্যা: এখানে কৃষ্ণ আমাদের বলেন, যখন জীবন কঠিন হয়ে যায় তখন আমাদের ঈশ্বরের দিকে ফিরতে হবে। আত্মার মুক্তির পথ আমাদের সঠিকভাবে স্মরণ করার মধ্যে নিহিত। শ্লোক দুই এক থেকে দুই আট পর্যন্ত সারসংক্ষেপ। আজকের পাঠে আমরা শিখলাম অব্যক্ত ঈশ্বর সর্বত্র বিরাজমান এবং তাঁর স্মরণ আমাদের মুক্তি দেয়। বিভিন্ন শ্লোকের মাধ্যমে কৃষ্ণ বলেছেন, ভালো কর্ম এবং সঠিক উদ্দেশ্য আমাদের জীবনে সাফল্য আনতে পারে। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব এই পাঠের ব্যবহার জীবনে কিভাবে করতে হয়।
যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, কমেন্ট করুন আপনি গীতার কোন অধ্যায় সবচেয়ে বেশি অনুভব করেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, কারণ আমরা নিয়মিত আধ্যাত্মিক জ্ঞান, বেদ, গীতা, পুরাণ ও শাস্ত্র বিষয়ক ভিডিও নিয়ে আসি আপনার জন্য। নমস্কার, হরে কৃষ্ণ।